ভোটের পর আমরাই করে দেবো এগারো লক্ষ বাড়ি। আমরা এই বছরের শেষে এক কিস্তি দেবো, আর একটা আগামী বছরের প্রথমে একটা কিস্তি দেবো, আমরাই করে দেবো। তোমাদের জন্য আমার প্রয়োজন নেই, আমরা ভিক্ষে চাইবো না।
নমস্কার বন্ধুরা, আবাস যোজনার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জনসভা থেকে একই ডাক দিচ্ছে যে ভোটের পর থেকে নাকি এগারো লক্ষ বাড়ির টাকা রাজ্য নিজের কোষাগার থেকে দিতে চলেছে। আর সেটা কতদূর সত্য সে নিয়ে আজকের এই ভিডিও। আরেকটি জনসভা থেকে তিনি এই কথাটিই বললেন যে ভোটের পরেই নাকি প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা প্রথম কিস্তিতেই আপনারা সকলে পেয়ে যাবেন। আর এদিকে কেন্দ্র সরকারও তার নিজের ম্যানিফেস্টোতে তিন কোটি বাড়ি দেওয়ার ঘোষণা করেছে। তাই কে দিবে এই বাড়ির টাকা সে নিয়ে চলছে আজকের এই ভিডিও। তাই চলুন শুরু করা যাক।
এবার বলি একটা কথা, সাড়ে তিনশো টিম পাঠিয়েছো সেন্ট্রাল থেকে, রোজ জ্বালিয়েছো, তাদের রিপোর্ট গ্রামীণ Awas Yojna আর একশো দিনের কাজের রিপোর্ট আমি দশ দিন ধরে গলা চেল্লাচ্ছি। শ্বেতপত্র প্রকাশ করো, বাংলা, বিহার, ইউপি আর মহারাষ্ট্রের এজি রিপোর্ট সহ আমি দেখতে চাই কে চোর আর কে সাধু। সবচেয়ে বড় ডাকাত তোমরা, বাংলা চোর নয়, বাংলার নামে মিথ্যে কথা বলা হচ্ছে। লোকালি কেউ যদি একটা দুর্ঘটনা ঘটায়, আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আইন আইনের পথে চলবে। কোনো বেআইনি কাজ আমরা কখনো বরদাস্ত করি না এবং করবও না। কিন্তু মিথ্যে কথা কেন বলবে? আমরা বিয়াল্লিশ লক্ষ বাড়ি তৈরি করে দিয়েছি। জেনে রাখবেন, বাংলায় আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসবার পর আমরা এক লক্ষ কিলোমিটারের ওপর গ্রামীণ রাস্তা তৈরি করেছি। রিসেন্টলিও বাইশ হাজার পথশ্রী ওয়ান, পথশ্রী টুতে করে দিয়েছি। এগারো লক্ষ বাড়ির লিস্ট কেন্দ্রীয় সরকারের করার কথা ছিল, আমরা ফিফটি পার্সেন্ট টাকা দিই, ওরাও ফিফটি পার্সেন্ট দেয়, একা দেয় না। তাতে প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে দেয় বড় বড় করে। জন্ম থেকে মৃত্যু অবধি ওনার ছবি চাই, ছবি ছাড়া আর কিছু হয় না। কাগজ খুললেই ছবি, রেডিও খুললেই ছবি, টিভি খুললেই ছবি, ছবি খুললেই ছবি, ছবির মধ্যেই ছবি, ছবির মধ্যে হয়ে গেছে ছবি। নিজের ছবি আর আত্মপ্রচার ছাড়া আর কিচ্ছু বোঝে না।
তাই এগারো লক্ষ আবাসের যে লিস্ট আমরা তৈরি করেছিলাম, এটা সেন্ট্রালকে পাঠিয়েছিলাম, ওরা কথা দিয়েও কথা রাখেনি। যারা খুব গরিব তাদের জন্য, তাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে ডাটা নিয়ে ফোন করছে, বিজেপি কল সেন্টার থেকে বলছি, কি বলছে না আপনি অ্যাপ্লাই করুন, আপনাকে ভোট কা বাদ আপকো ঘর মিলেগা। বল নেহি চাইয়ে, ভোটের পর আমরাই করে দেবো। এগারো লক্ষ বাড়ি আমরা এই বছরের শেষে এক কিস্তি দেবো, আর একটা আগামী বছরের প্রথমে একটা কিস্তি দেবো, আমরাই করে দেবো, তোমাদের জন্য আমার প্রয়োজন নেই। আমরা ভিক্ষে চাইবো না, নিজে পায়ে দাঁড়াবো। লক্ষ্মীর ভান্ডার আমরা তো দিই, সাতাশ হাজার কোটি টাকা আমার লাগে। লক্ষ্মীর ভান্ডারে টাকা বেড়েছে পাঁচশো থেকে হাজার, আর যা।